আসসালামু আলাইকুম। রিজভী ভাই বলছিলেন যে আমরা যদি সঠিক পথে না চলতে পারি তাহলে আমরা ব্যর্থ হব, আমরা অকার্যকর হয়ে যাব। কিন্তু আমার তো মনে হয় যে একটা কর্তৃত্ববাদী শাসন, একটা স্বৈর শাসনের অবসানের পরে ঠিক যে সময় আমরা অলরেডি ব্যর্থ হয়ে গিয়েছি, অলরেডি অকার্যকর হয়ে গিয়েছি, এখন যে সময়ে এসে আমরা পৌঁছেছি আমরা অধিকতর ব্যর্থ এবং অধিকতর অকার্যকর একটি রাষ্ট্রের দিকে ধাবিত হচ্ছি। এই সময় এসে যে প্রমিসগুলো আমাদের সামনে করা হচ্ছে সেগুলোর উপরে আমরা কতটা আস্থা রাখব, কতটা বিশ্বাস রাখবো, সেই প্রশ্নটি আমি করতে চাই। আমরা সবাই জানি যে জিপিএস হচ্ছে একটা গ্লোবাল পজিশনিং সিস্টেম, এটা হচ্ছে একটা আপনার স্যাটেলাইট বেসড একটা নেভিগেশন সিস্টেম। এখন জাতি হিসেবেও আমরা আমাদের নেভিগেশন সিস্টেমটাকে ধরে রাখতে পারছি কিনা, আমরা সঠিক পথে এগোচ্ছি কিনা, সেটা কিন্তু আমাদের এখন কঠিনভাবে ভাববার সময় এসেছে। আমরা অনেক প্রতিশ্রুতি শুনছি, গভর্নেন্স অ্যাকাউন্টেবিলিটি নিয়ে আমাদের প্রচুর সংশয় ছিল, প্রশ্ন ছিল, আমরা সেগুলো প্রশ্নগুলো জারি রাখবো। আমরা আমাদের পাবলিক ট্রাস্ট, জনগণের যে আস্থা বিশ্বাস পলিটিক্যাল পার্টিজের উপরে, সেই প্রশ্নগুলো আমরা জারি রাখবো। আমরা আমাদের ইনস্টিটিউশনাল যে শক্তির বিষয়গুলো ছিল, যেগুলো অলরেডি ধ্বংস হয়ে গিয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা প্রশ্ন রাখবো। এবং আমরা আমাদের স্টেবিলিটি, যে আজকে যেই পর্যায়ে এসে পৌঁছেছে দেশের স্থিতিশীলতা, সেটা নিয়ে কিন্তু আমরা কঠিনভাবে সংশয়ের মধ্যে পড়ে গেছি। আজকে সবাই বলছেন, ডেইলি স্টার প্রথম আলোর আক্রান্তের কথা বলছেন, মতি ভাই বলে গেছেন যে দেশ আজকে একটা সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে অতিক্রম করছে। নিশ্চয়ই এই অবস্থার মধ্যে আমরা যে প্রমিসগুলোর কথা শুনছি আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের কাছ থেকে, আগামী দিনের ভবিষ্যতের জন্য তারা যে পথ নির্দেশ আমাদেরকে করছেন, আমরা সেটা শুধু প্রমিসের মধ্যেই মানে সীমাবদ্ধ থাকুক সেটা চাই না। আমরা কনসিস্টেন্সি চাই, আমরা অ্যাকশন চাই, আমরা ইমপ্লিমেন্টেশন চাই। এবং সেখানে মিডিয়াকে সবসময় মিডিয়া সম্পর্কে যখনই বলা হয় সুন্দর সুন্দর কথা বলা হয়, কিন্তু মিডিয়ার যে শক্তি, মিডিয়াকে সেই শক্তি নিয়ে মিডিয়া কাজ করতে পারছে কিনা সেটি কিন্তু আসলে আমরা এই মুহূর্তে সবাই কিন্তু সেই মানে আমাদের অন্তরাত্মা কিন্তু আসলে কাঁপছে। মিডিয়া তার যে অন্তর্গত যে শক্তি, সেই শক্তি হারিয়েছে, নানা কারণে হারিয়েছে। অলরেডি রাষ্ট্রের সঙ্গে মিডিয়া অনেক জায়গায় ব্যর্থতার পরিচয় দিয়েছে, সেটি সত্য। কিন্তু নতুন করে জেগে উঠবার জন্য মিডিয়াকে যেভাবে স্ট্রেংথেন করা দরকার, মিডিয়ার যে এবং গণমাধ্যমের যে শক্তিকে আপনার সাপোর্ট করা দরকার, সেই সাপোর্ট করার ক্ষেত্রে রাজনৈতিক নেতৃবৃন্দ একটা মুখ্য নিয়ামক। আমি মনে করি শুধু কথার মধ্যে সীমাবদ্ধ না থেকে আগামী দিনে আমাদেরকে সেই সাহস, শক্তি এবং সেই সহনশীলতা তারা দেখাবেন, যার মাধ্যমে মিডিয়া তার সঠিক যে রোল, শুধুমাত্র দলীয় লেজুরবৃত্তি নয়, শুধুমাত্র দলীয় পরিচয় নয়, মিডিয়া একটি দেশকে এগিয়ে নেওয়ার জন্য, বাংলাদেশ আজকে যে অবস্থার মধ্যে পৌঁছেছে সে দেশকে এগিয়ে নেওয়ার জন্য মিডিয়ার শক্তিতে আপনার বিশ্বাস করুন এবং মিডিয়াকে তার সঠিক পথটি নির্দেশ করুন। এবং মিডিয়ার যারা এখানে উপস্থিত আছেন তারা দলীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে দেশকে চিন্তার মধ্যে রেখে যদি আপনারা কাজ করেন, তাহলে হয়তোবা আমরা এই প্রমিসের সঙ্গে আমাদের যে আশা আকাঙ্ক্ষার যে একটা সম্মিলন, আমাদের যে যে জিপিএস এর কথা আমি বললাম যে আমরা আমাদের ক্রমশ আমাদের পথ নির্দেশটা হারিয়ে ফেলছি, সেই পথ নির্দেশ আমরা খুঁজে পাবো। ধন্যবাদ আপনাদের সবাইকে।